দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আজকের আলোচনা। ১ নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? উত্তর 1765 খ্রিস্টাব্দে। ২ নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 খ্রিস্টাব্দে। ৩ নম্বর প্রশ্ন, ভারতে অরণ্য আইন প্রণীত হয় 1865 খ্রিস্টাব্দে। ৪ নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ হল চুয়ার বিদ্রোহ। ৫ নম্বর প্রশ্ন, চুয়ারদের একজন নেতা ছিলেন? উত্তর দুর্জন সিংহ। ৬ নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহ দমন করেছিলেন ওয়েলেসলি। ৭ নম্বর প্রশ্ন, বুদ্ধু ভগত, জোয়া ভগত যে বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর হবে কোল বিদ্রোহ। ৮ নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহ দমনে ইংরেজ সৈন্যদের নেতৃত্ব দেন ক্যাপ্টেন মর্গান। ৯ নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ 1831 থেকে 32 হয়েছিল ছোটনাগপুরে। ১০ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল 1855 খ্রিস্টাব্দে। ১১ নম্বর প্রশ্ন, দামিন ই কোহ শব্দের অর্থ হল পাহাড়ের প্রান্তদেশ। ১২ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের একজন নেতা সিধু। ১৩ নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কি নামে পরিচিত ছিল? উত্তর উলগুলান। ১৪ নম্বর প্রশ্ন, দিকু কথার অর্থ? দিকু কথার অর্থ বহিরাগত। ১৫ নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর বিরসা মুন্ডা। ১৬ নম্বর প্রশ্ন, মুন্ডারা কাকে সিংবোঙা নামে পূজা করত? উত্তর হবে বিরসা মুন্ডা। ১৭ নম্বর প্রশ্ন, সিংবোঙা হলেন? অপশান গ সূর্য দেবতা। ১৮ নম্বর প্রশ্ন, খুদকাঠি প্রথার অর্থ? উত্তর যৌথ মালিকানা।
19 নম্বর প্রশ্ন, ভিল বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর শিউরাম। 20 নম্বর প্রশ্ন, ধরতি আবা শব্দের অর্থ? উত্তর পৃথিবীর ঈশ্বর। 21 নম্বর প্রশ্ন, ভিল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? উত্তর হবে 1819 খ্রিস্টাব্দে। 22 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয় 1736 খ্রিস্টাব্দে। এটা একটু ভুল হলো, এটা উত্তর হবে 1763 খ্রিস্টাব্দে। 23 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা আছে? উত্তর আনন্দমঠ উপন্যাসে। 24 নম্বর প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ? উত্তর নবজাগরণ। 25 নম্বর প্রশ্ন, ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর সৈয়দ আহমেদ। 26 নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর তিতুমির। 27 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা? উত্তর হাজি শরীয়ত উল্লাহ। 28 নম্বর প্রশ্ন, ফরাজি শব্দের অর্থ হল? উত্তর ঈশ্বরের আদেশ। 29 নম্বর প্রশ্ন, ফরাসি বিদ্রোহের অবসান হয় 1800 খ্রিস্টাব্দে। 30 নম্বর প্রশ্ন, তিতুমিরের প্রধান সেনাপতি ছিলেন? গোলাম মাসুম। 31 নম্বর প্রশ্ন, পাগলাপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? পাগলাপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর করিম শাহ। 32 নম্বর প্রশ্ন, দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তর নোয়া মিয়া। 33 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের একজন নেতা হলেন? উত্তর বিষ্ণুচরণ বিশ্বাস। 34 নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে খ্যাত ছিলেন? রামরতন মল্লিক। 35 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন? উত্তর অপশান ঘ বিশ্বনাথ সর্দার, বিষে ডাকাত। 36 নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহের নেতা ছিলেন? নন্দরাম ও সুখদিন। 37 নম্বর প্রশ্ন, রংপুরের বিদ্রোহীরা কাকে নবাব বলে ঘোষণা করেন? উত্তর নুরুল উদ্দিন। নীলদর্পণ নাটকটি লেখেন? উত্তর দীনবন্ধু মিত্র। দাদন কথার অর্থ?
অগ্রিম নেওয়া। 40 নম্বর প্রশ্ন, ইন্ডিগো কমিশন গঠিত হয় 1860 খ্রিস্টাব্দে।